এক কাপ চালের গুঁড়ো দিয়ে সকাল বা বিকেলের টিফিনে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর খুব কম সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, দোকানের কেনা শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে বাড়িতেও চালের গুঁড়োটা রেডি করতে পারেন বা যে কোনো ধরনের চালের গুঁড়ো নিতে পারেন। যেই মেজারিং কাপ মেপে আমি চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই মেজারিং কাপের এক কাপ দিয়ে দিলাম ময়দা। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা রেসিপিটা বাটি, গ্লাস বা যে কোনো কিছু মেপে করতে পারেন, মানে মাপ করে করলে খেতে অনেক বেশি ভালো লাগবে আর রেসিপিটা খুব সুন্দরভাবে রেডি হবে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিলাম এক মুঠোর মতন চার মগজ। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি নিয়ে নিয়েছি ওই কাপেরই এক কাপ দুধ। এবার কিছুটা পরিমাণ দুধ প্রথমে দিয়ে দিলাম, তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে অল্প অল্প করে দুধ দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। তবে এখানে যতটা চালের গুঁড়ো, যতটা ময়দা নিয়েছিলাম ঠিক ততটাই দুধ দিয়েছি। আর এরকমই একটা ব্যাটার রেডি করে নিতে হবে। মিশ্রণটা এই সময় একটু ঘন মনে হলেও যখন চিনিগুলো মেল্ট হয়ে যাবে তখন মিশ্রণটা কিন্তু মিডিয়াম ঘনত্ব হয়ে রেডি হয়ে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটাকে এখন ঢাকা দিয়ে এইভাবে পাঁচ মিনিট বা দশ মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। চিনিগুলো মেল্ট হওয়ার পরে দেখাচ্ছি। প্রায় দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে প্রায় দু মিনিট এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে মিশ্রণটার মধ্যে বেকিং পাউডারটা খুব ভালো করে মিশে যায়। আর এই বেকিং পাউডারের জায়গায় বেকিং সোডা দেওয়া যাবে না, এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটাকে যত ভালো করে ফেটানো হবে টিফিনগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। দু মিনিটের মতন মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। এইভাবে মিশ্রণটা থেকে এক হাতা করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি প্রথমে তিনটে করে টিফিন রেডি করছি, আপনারা চাইলে আর একটু ছোটো বা বড় করেও বানাতে পারেন। যখন মিশ্রণটা এইভাবে এক হাতা করে দেওয়া হয়ে যাবে তখন গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে।
যাতে টিফিনের ওপরের অংশটাও অনেকটা রান্না হয়ে যায়, কারণ গরম তেলটা পড়লে ওপরের অংশটাও শক্ত হয়ে যাবে, এতে ভেঙেও যাবে না। আর দু মিনিট পরে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা খুব সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠছে। এইভাবেই সমস্তগুলো রেডি করে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের টিফিনগুলো ভাজতে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর বাকি যে মিশ্রণগুলো আছে সেই মিশ্রণগুলো দিয়ে একইভাবে টিফিনগুলো রেডি করে নিতে হবে। এবার বাকি যে মিশ্রণটা আছে এইভাবে আবারও এক হাতা করে মিশ্রণ দিয়ে দিয়েছি। এখন মিশ্রণটা দেওয়ার পরে কিছুটা পরিমাণ চার মগজ নিয়ে এইভাবেও মিশ্রণটার উপরে ছড়িয়ে দিতে পারেন, এতে টিফিনগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে চার মগজগুলো উপরে ছড়িয়ে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এর মধ্যে চার মগজ যেহেতু অনেকটা বেশি পরিমাণ আছে, এতে টিফিনগুলো দেখতে যতটা ভালো লাগবে খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন। দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, একটা দিক বেশ লাল হয়ে গেছে। এবার উল্টো দিকটাও উল্টে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে একইভাবে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন টিফিনগুলো খুব সুন্দরভাবে রেডি হয়েছে আর বেশ ফুলকোও হয়েছে। এবার তুলে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে বাকি টিফিনগুলো রেডি করে নিচ্ছি। আর এই টিফিনের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সমস্ত টিফিনগুলো রেডি হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর এই দারুণ স্বাদের টিফিন রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।